বুক ভরা প্রেম আর মন ভরা আশা, বুক ভরা প্রেম আর মন ভরা আশা, আমি শুধু চাই ওগো তোমার ভালোবাসা। প্রেম যদি গাছ হয় আমি হব তার মূল, প্রেম যদি গাছ হয় আমি হব তার মূল, তুমি হলে সেই গাছের কাঁটা ছাড়া এক ফুল। ডাব গাছে ডাব ধরে তাতে থাকে পানি, ডাব গাছে ডাব ধরে তাতে থাকে পানি, মেয়েরা খুঁজে বেড়ায় ছেলেদের হানি। দক্ষিণে সাগর আর উত্তরেতে পাহাড়, দক্ষিণে সাগর আর উত্তরেতে পাহাড়, প্রেম মিটিয়া দেয় দুটি মনের আহার। একটু সুখের আশায় বেসেছিলাম ভালো, একটু সুখের আশায় বেসেছিলাম ভালো, ভালোবাসার কথা দিয়ে বাসলে না তুমি ভালো। বুক ভরা প্রেম আর মন ভরা আশা, বুক ভরা প্রেম আর মন ভরা আশা, আমি শুধু চাই ওগো তোমার ভালোবাসা, তোমার ভালোবাসা, তোমার ভালোবাসা।